Raiganj Lok Sabha vote জমজমাট প্রচার। কালিয়াগঞ্জে বিজেপি প্রার্থী কার্তিক পাল এবং ইসলামপুরে তৃণমূল কংগ্রেস প্রার্থী Krishna kolyani. লোকসভা ভোটের প্রচার জমজমাট রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে। বুধবার বিজেপি প্রার্থী কার্তিক পাল কালিয়াগঞ্জ গুদরি বাজারের লোকনাথ মন্দিরে পুজো দিয়ে vote প্রচার শুরু করেন। বিজেপি প্রার্থী এদিন কালিয়াগঞ্জের ধনকৈল, বোচাডাঙ্গা, রাধিকাপুর, ভান্ডার গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচার করলেন। কখনো হুটখোলা জিপে, কখনো পায়ে হেঁটে প্রচার করেন। কালিয়াগঞ্জের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ জয়ের ব্যাপারে আশাবাদী বিজেপি প্রার্থী কার্তিক পাল। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী Krishna kolyani ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবং জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়ালকে সঙ্গে নিয়ে ইসলামপুর পৌর এলাকা vote প্রচার করলেন। ইসলামপুর মানুষের সাড়া, তিনি জয়ের ব্যাপারে আশাবাদী বলেন Krishna kolyani.
আমাদের বলিষ্ঠ প্রার্থী Krishna kolyani মহাশয় আপনার বাড়ির দরজায়, আপনার পাড়ায় তাকে দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনার পাড়ায় এসেছেন আমাদের বলিষ্ঠ প্রার্থী। বাইকগুলোকে এগিয়ে নিয়ে যাও, বাইকগুলোকে এগিয়ে নিয়ে যাও। বাইক আগে যাবে তো। তাহলে Krishna kolyani মহাশয় আপনার বাড়ির দরজায়, আপনার পাড়ায় তার উপরে জোড়া ফুল চিহ্নে vote দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, Krishna kolyani জিন্দাবাদ। তাকে দুহাত তুলে আশীর্বাদ করুন এবং হাতের উপর জোড়া ফুল চিহ্নে vote দিয়ে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস হাতের ওপর জোড়া ফুল চিহ্নে vote দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত এসেছে, তাকে দুহাত তুলে আশীর্বাদ করুন এবং হাতের উপর জোড়া ফুল চিহ্নে vote দিয়ে। ভূমিপুত্র রায়গঞ্জ লোকসভা নির্বাচনে বলিষ্ঠতম প্রার্থী Krishna kolyani মহাশয় আপনার বাড়ির দরজায় এসেছে।